GTM star চ্যানেলের উদ্যোগে আজকের বিশেষ নিবেদনটি শোনার আগে আমার সমস্ত শুভাকাঙ্ক্ষী শ্রোতা বন্ধু এবং সাবস্ক্রাইবারদের অনুরোধ করব, যারা এখনও আপনাদের প্রিয় চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, তারা অনুগ্রহ করে একটা সাবস্ক্রাইব আর একটা লাইক অবশ্যই করে যাবেন। আজকের বিশেষ নিবেদনটি হলো, কোনো মথুয়া আর শরণার্থী নয়, সবাই এখন ভারতীয় নাগরিক। শুনুন বিস্তারিত। দেশের স্বরাষ্ট্রমন্ত্রী ইংরাজি নতুন বছরের শুরুতে তার 3 দিনের পশ্চিমবঙ্গ সফরে এসে সর্বপ্রথম যে কাজটি তিনি করলেন তা হলো বহু প্রতীক্ষিত, শুধু হিন্দু নয়, গোঁড়া হিন্দু, হরিচাঁদ ঠাকুরের অনুগামী ভক্ত মথুয়াদের নাগরিকত্বের দায়িত্ব নিজের কাঁধে তুলে নিয়ে এক ঘর লোকের সামনে জানিয়ে দিলেন, মথুয়াদের নাগরিকত্ব নিয়ে আপনাদের কাউকে আর কোনো চিন্তা করতে হবে না, সমস্ত মথুয়াদের নাগরিকত্বের দায়িত্ব আমি নিলাম। সেই সঙ্গে তিনি এও জানিয়ে দিলেন, উদ্বাস্তু হয়ে আসা সমস্ত মথুয়াদের ভারতীয় নাগরিকত্ব দেয়া হবে, একজন মথুয়ারও কোনো চিন্তা নেই। দেশের স্বরাষ্ট্রমন্ত্রীর এই অ্যানাউন্সমেন্টটাই ভারত সরকারের অর্ডারে পরিণত হয়, সাধারণত এটাই নিয়ম। তাই এখন থেকে শরণার্থী হয়ে আসা সমস্ত মথুয়াদের ভারতীয় নাগরিকত্ব পাওয়াটা শুধু সামান্য সময়ের অপেক্ষা। তাদের চিন্তার আর কোনো কারণ নেই, কারণ দায়িত্বটা স্বয়ং স্বরাষ্ট্রমন্ত্রী নিয়েছেন, অন্য কেউ নয়। ধন্যবাদ। একটা সাবস্ক্রাইব আর একটা লাইক অবশ্যই করে যাবেন।